আর হয় না।
ও দারুণ তো, ই বাবা।
তাহলে ওই যে এক ফোঁটা ওই তো কম পড়ে খালি পরে
কই পড়ে স্যার? হ্যাঁ কই?
পরে এক ফোঁটা ওই করে।
না না না, বেরোবে না। পাম কর, পাম কর।
এই দেখ এক ফোঁটা ওই দেখ
আচ্ছা রং কই? আরে রে, এক ফোঁটা দুই ফোঁটা পড়বে। এইখানে তোর যে জিনিসটা করা হয়েছে না,
ওদিক ধর, ওদিক ধর, আরে ওদিক ধরো।
এদিকে তোর এখানে পাম্প করা হচ্ছে, কারণ হচ্ছে তোর ইয়া তো তোর এক দুই ফোঁটা বের হইবে, আর ওখানে পলিথিন দেওয়া হয় নাই, আর ওখানে তো যে ভেতরে যে রাবারটা আছে রাবারটা নাই, রাবার থাকলে এক ফোঁটা বের হতো না। তারপর যে এখানে মেকারি খাটা হয়েছে, এটা বিশাল ব্যাপার, তা নয়তো কিনে আনা লাগতো। পানি তো শেষ দেখছি কই, দারুণ হয়েছে, দারুণ। তুমি পারবে, তোমার দ্বারা সম্ভব।
মুই ওষুধ দিন তুই ভিডিও করবি, মোর
আরে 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 আরে, এই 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 শালা চলে গেল রে।
ভাই এরকম বলতে হবে যে রমজান মাস তারপরে দিতেছে।
আচ্ছা ঠিক আছে শোন, আর একটু পাম্প কর নাকি?
না পানি নেই।
আচ্ছা যাই হোক, তো কাজ হয়েছে শেষ পর্যন্ত। এই দড়ি দিয়ে কাজ হয় নাই, শেষ পর্যন্ত পলিথিন দিয়ে কাজ হলো,
হয়েছে হয়েছে, আল্লাহ আর বাড়াবো না।
আর বের হয় না কাজ। ওকে,
ওই ওয়াশ দিয়া
ওই ওয়াশ দিয়ে হয় না, এটা দিছি পলিথিন, এই যে এই পলিথিন দিছি, এই পলিথিন দিয়ে পানি আটকেছে। পলিথিন দিয়ে এক প্যাচ দিছি, পলিথিন দিছি 2-3 প্যাচ দিয়ে ভালো করে প্যাচ দিছি, তারপরে পানি আর বের হয় না, একদম ডাইরেক্ট পানি বের হয়। এই আঙ্গুরে দেখা, পাম্প কর
নাই, পানি নাই আর
দে, একটু পার ইয়ে কর, ওই পানি দে, উয়াতে পাম্প কর,
কোনো তো পানি নাই, না থাকলে পাম হওয়াও নাই।
হইবে পাম্প, হইবে হইবে। দেখ এই মেশিনগুলো ইয়ে করে কেনা লাগতো, ওই যে মোটর দিয়ে চলে, কোনো হাতের ইয়া হবা নাই।
হ্যাঁ খরচ আছে, ওটার দাম বেশি হবে।
এই দেখেন পানি গিয়ে শেষে।